হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদের newmarket থেকে এত সুন্দর সুন্দর সব ড্রেসের কালেকশন, দেখেই মাথা নষ্ট হয়ে যাবে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। পুরো ভিডিওটাতে এত সুন্দর সুন্দর সব কালেকশন দেখাবো, না দেখলে আপনাদের মিস হয়ে যাবে। দেখুন, প্রথমে দেখিয়েছি শপ অ্যাড্রেসটা। এই শপটার অ্যাড্রেস হচ্ছে নানানাতি কালেকশন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা ফোনেও যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের 4 নাম্বার গেট দিয়ে ঢুকে সোজা গেলেই পেয়ে যাবেন এই নানানাতি কালেকশনটা। আমি একটু বেশি সময় ধরে আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিয়েছি যেন আপনাদের কোনোভাবেই কোনো প্রবলেম না হয়। এখন দেখুন, শুরু করেছি প্রথমে সুন্দর একটা সামো সিল্কের ড্রেস দিয়ে। এই ড্রেসটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা 2 পিসের। দেখুন এর স্লিভসের কাজটা দেখুন, সুন্দর করে লেস করা আছে। সালোয়ারটাতে এরকম জয়েন্ট লেস দেওয়া থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর আর সামো সিল্কের ড্রেসটা। এরপরে হচ্ছে মাইশা কটন, এটা তো আপনারা প্রচুর দেখেছেন, তো মাইশা কটনের গুলি আর খুলে দেখালাম না। মাইশা কটনের অনেক ড্রেস পেয়ে যাবেন আপনারা। এরপরে দেখিয়ে দিচ্ছি সুন্দর আরও একটা ড্রেস। দেখুন এই গোল জামাটাও পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 800 টাকা করে। দেখুন কতটা চমৎকার লাগছে দেখতে। আমি যা প্রাইস বলবো আজকে সবই হচ্ছে আস্কিং প্রাইস। আপনারা যদি কিনতে যান তাহলে অবশ্যই আপনারা কিছুটা কমে নিতে পারবেন। এরপরে আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখুন এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। চিকেনের মধ্যে থাকতেছে এই ড্রেসটা। দেখুন সম্পূর্ণ চিকেন করা থাকবে। এই প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। এরপরে আরও কিছু ড্রেস দেখিয়ে দিব। আজকে হিউজ পরিমাণের কালেকশান রেখেছি আপনাদের জন্য। One piece, two piece, tops, গেঞ্জি, তাছাড়াও প্যান্ট কালেকশানও তো থাকছেই। পুরো ভিডিওটা যদি না দেখেন মিস করে যাবেন আপনারা অনেক কিছু। দেখুন সুন্দর আরও একটা নায়রা কাট দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আপনারা 600 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন নায়রাটা, এটার প্রাইস থাকবে 600 টাকা করে। আমি যেই ড্রেসগুলি দেখাচ্ছি এগুলো প্রত্যেকটায় বেশ কয়েকটা করে আপনারা হচ্ছে কালার পেয়ে যাবেন। আমি হয়তো একটা দুইটা করে আপনাদের হয়তো দেখিয়ে দিব। তো যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা। এ ধরনের আরও অনেক কালেকশন থাকবে। এই দোকানটা অনেকটাই বড় আর হিউজ পরিমাণে কালেকশন থাকতেছে এই শপটাতে। এখন আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, পাকিস্তানি এই লোন ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে। দেখুন গরমে খুবই আরামদায়ক হয় এই ড্রেসগুলো। আপনারা রাফ ইউজের জন্যে, বাসায় পরার জন্যে এই টু পিসটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে জর্জেটের, এটা দেখতে পাচ্ছেন, জর্জেট না, এটা হচ্ছে আপনার পাকিস্তানি লোনের মধ্যে। এই লোন ড্রেসটা পেয়ে যাবেন আপনারা 600 টাকা করে। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হলো দুইটা আর এই একটা, তিনটা হচ্ছে ড্রেস। এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা লিলেনের মধ্যে। এইটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 500 টাকা করে। এখন দেখিয়ে দেবো সুন্দর একটা টু পিস সম্পূর্ণ চিকেনের উপর। দেখুন ইয়েলো কালারের মধ্যে আছে এটা, টু পিসটা পাবেন। দেখুন কতটা সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে।
সামনের দিকটায় সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা থাকবে, হাতার মধ্যে হচ্ছে জয়েন্ট লেস দেওয়া থাকবে। আর সালোয়ারটার মধ্যেও দেখুন, সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটার হচ্ছে নিচের দিকে জয়েন্ট লেস দিয়ে হচ্ছে এরকম চিকেনটা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা। আমি যত ড্রেস দেখাচ্ছি সবই থাকবে আস্কিং প্রাইসে। এখন দেখতে পাচ্ছেন সুন্দর আরও একটা মাইশা কটনের ড্রেস দেখাচ্ছি, এটাও টু পিস, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি জর্জেট, এটাকে বলা হয় টিকটক ড্রেস। দেখুন এই জর্জেট ড্রেসটা পেয়ে যাবেন 600 টাকা করে। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, হোয়াইট বডি কালারটা হোয়াইট থাকবে আর প্রিন্টের কালারটা হচ্ছে চেঞ্জ থাকবে। এখন আরেকটা গোলজামা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা করে। আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এই প্রত্যেকটা ড্রেসই খুবই কমফোর্টেবল। এখন জর্জেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা করে। এটা লং একটা ড্রেস, দেখুন এটার মধ্যে আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। বললামই তো এই দোকানটাতে আপনারা হিউজ হিউজ পরিমাণে কালেকশন পাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন একটা ইয়েলো কালারের ড্রেস দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। একদম কটনের মধ্যে থাকতেছে এটা, দেখুন এটাও লং একটা থাকতেছে ড্রেস, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। এটার মধ্যে আপনারা 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন। আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার সব কালার থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। এখন জর্জেটের মধ্যে আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটারও আপনারা অনেক ধরনের প্রিন্টের পেয়ে যাবেন। প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে কিন্তু হোয়াইটের মধ্যে থাকবে। দেখুন দেখতে পাচ্ছেন এই যে কালারটা, এই ড্রেসটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে। আপনাদের এটারও কয়েকটা কালার একটু দেখিয়ে দিব, জাস্ট প্রিন্টের কালারটা আপনারা চেঞ্জ পাবেন। বন্ধুরা আমার সাথেই থাকবেন, আশা করি অনেক সুন্দর সুন্দর সব কালেকশন দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এই যে হোয়াইটের মধ্যেই সবগুলি থাকছে, শুধুমাত্র প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে 600 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশান এই শপটাতে আছে, আপনারা না গেলে না দেখলে মিস করবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, অবশ্যই শপটা একবার ভিজিট করতে পারেন। এখন কিছু প্যান্টের কালেকশান দেখাবো। এখন যে জিন্স প্যান্টটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস থাকবে 300 টাকা করে। নিচে দেখুন এরকমভাবে থাকবে, এটার মধ্যে আপনারা বেশ কিছু কালার পাবেন। এখন যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 200 টাকা। এটা হচ্ছে কটনের মধ্যে, নিচে এরকমভাবে এমব্রয়ডারি করা থাকবে। এরপরে একটা লেগিংস দেখাচ্ছি, দেখুন এটা খুবই কমফোর্টেবল, এটার প্রাইস থাকবে 150 টাকা করে। এটা অনেকটাই বড়। এরপরে হচ্ছে কটনের মধ্যে আরেকটা দেখাচ্ছি সালোয়ার, এটার নিচে হচ্ছে সুন্দর করে কাজ করা থাকবে, এটার প্রাইস থাকবে 250 টাকা করে। দেখুন এই যে এ ধরনের এমব্রয়ডারি করা থাকবে, এটার প্রাইস থাকবে 250 টাকা করে। এরপর ওনারা এই প্যান্টটার নাম বলছিলেন রুমাঝুমা, আমি সত্যিকার জানি না এটার প্যান্টটার নাম কি। এটা একটা সিনথেটিক প্যান্ট, এটার প্রাইস চাইছিল হচ্ছে 300 টাকা করে। তারপরে এই প্লাজোটা চাইছিল হচ্ছে ওনারা 200 টাকা করে।
প্যান্টের প্রাইসগুলো বা এখন যেই ড্রেসগুলো আপনাদের দেখাবো এগুলোর প্রাইস অনেকটাই ফিক্সড। এখন যে এটা দেখতে পাচ্ছেন টপসটা, এটার প্রাইস 150 টাকা করে থাকছে। এখন যে এই গোলাপিটা দেখতে পাচ্ছেন এটাও একটা গেঞ্জির কাপড়, এটার প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। এখন দেখতে পাচ্ছেন জর্জেটের একটা টপস, এটার প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা করে। এই দেখুন খুবই সুন্দর থাকতেছে এই কালেকশনগুলো, খুবই লাইট ওয়েটের থাকবে, খুবই কমফোর্টেবল হবে, আপনারা পরেও আরাম পাবেন আর রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। এখন যে জাম কালারটা দেখতে পাচ্ছেন টপস, এটার প্রাইস থাকবে 600 টাকা করে। এখন একটা কাবলি টপস দেখাবো। এই কাবলি টপসটার প্রাইস পাবেন হচ্ছে 500 টাকা করে। দেখুন এগুলি আপনারা লংয়ের মধ্যেও পেয়ে যাবেন, টু পিস আর সিঙ্গেল এই ওয়ান পিস টপসটা পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। এরপরে আরও একটা দেখাচ্ছি জর্জেটের মধ্যে, এই টপসটাও পেয়ে যাবেন 400 টাকা করে। খুবই সুন্দর লাগছে এই টপসটা দেখতে, স্লিভসটাও খুব সুন্দর, চুমকি দিয়ে হচ্ছে নেকের কাছে কাজ করা আছে। এরপর হচ্ছে আরও একটা শামু সিল্কের দেখিয়ে দিচ্ছি, এই টপসটা পেয়ে যাবেন 550 টাকা করে, খুবই সুন্দর ডিজাইন থাকবে। এরপর হচ্ছে সুতির মধ্যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুব কমফোর্টেবল, যারা টপস পরতে খুব ভালোবাসেন তাদের জন্য খুবই আরামদায়ক এবং রিজনেবল প্রাইসে পাবেন। এটা পাচ্ছেন হলুদটা 400 টাকা করে। এখন আরেকটা শার্ট দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন রেখেছি আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই ম্যাজেন্টা কালার টপসটা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে। এরপরে আপনাদের দেখিয়ে দেবো হচ্ছে একটা আলিয়া কাট। আলিয়া কাটটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন প্রিন্টটা কতটা কিউট লাগছে দেখতে। এটার প্রাইস পেয়ে যাবেন 500 টাকা করে। এরপর হচ্ছে লিলেনের মধ্যে দেখিয়ে দিব, এটাও থাকবে খুব সুন্দর। লিলেনের মধ্যে এই কামিজটা পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সুতার এমব্রয়ডারি করা আছে। এখন দেখিয়ে দিব নীল আরেকটা। দেখুন এই টপসটা খুবই সুন্দর, যারা একটু ঢিলে ঢালা পরতে পছন্দ করেন তারা নিতে পারেন এই টপসটা। এটার প্রাইস থাকবে 400 টাকা করে। এরপর হচ্ছে একটা আনারকলি দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন এই কিউট হোয়াইটের মধ্যে আনারকলিটা পেয়ে যাবেন 500 টাকা করে। এরপরে হচ্ছে আরও কিছু গেঞ্জির টপস দেখিয়ে দিব। বন্ধুরা চেষ্টা করেছি আজকে হিউজ পরিমাণে কালেকশন আপনাদের দেখানোর জন্য। দেখুন এখানে অনেকগুলি গেঞ্জির কাপড় আর টপস আছে যেগুলো আপনারা বাসায় রাফ ইউজ করতে পারেন। এগুলো পেয়ে যাবেন 150 টাকার মধ্যে। হিউজ পরিমাণে প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন। এই প্রিন্টগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর আর এগুলো পরতে খুবই আরামদায়ক। বাসায় তো আপনারা অনায়াসে এগুলি নিতে পারেন পরার জন্যে। এখন যেগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে। একটা একটু খুলে দেখাচ্ছি আপনাদের, দেখুন খুবই কিউট থাকতেছে এই কালেকশনগুলি। আমি একটা কালেকশন দেখিয়েছি, এখানে হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। খুবই স্টাইলিশ সব কালেকশানের জন্য আপনারা চলে আসতে পারেন এই নানা নাতি শপে। আপনাদের অ্যাড্রেসটা তো প্রথমে একবার দেখিয়ে দিয়েছি, শেষেও একবার দেখিয়ে দিব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো বন্ধুরা, এ ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওতে দেখানো নাম্বারে করতে পারেন। বন্ধুরা, আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিওগুলি আমি চেষ্টা করি করার জন্যে। আপনারা অবশ্যই আমাকে লাইক দিয়ে উৎসাহিত করবেন, যাতে আমি এ ধরনের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার এই চ্যানেলে আপনাদের জন্যে মেলার ভিডিও থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। আমার চ্যানেলটা একবার ভিজিট করে আসার রিকোয়েস্ট থাকলো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।